বন্যায় ডুবে থাকা পাকিস্তানকে বাঁচাতে গম দেবে রাশিয়া। একই সাথে উন্নয়নশীল দেশগুলো যাতে খাদ্যের উৎপাদন বাড়াতে পারে সেজন্য তাদেরকে বিনামূল্যে সার দেওয়ার ঘোষণা দিয়েছেন পুতিন। ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বের উন্নয়নশীল এবং দরিদ্র দেশগুলোর উপরে পশ্চিমারা যে খাদ্যের সংকট তৈরি করেছে তা থেকে উদ্ধার করতেই পুতিনের ব্যাপক আয়োজন চলছে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সাথে কথা বলে ইউরোপের ধনী দেশগুলোর বদলে গরিব দেশগুলোতে খাদ্য পাঠানোর ঘোষণা দিয়েছেন পুতিন। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ খাদ্য এবং সার রপ্তানিকারক দেশ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, বিপর্যয়কর বন্যার পরিপ্রেক্ষিতে এবং বন্যার পরে খাদ্য ঘাটতির আশঙ্কাকে সামনে রেখেই রাশিয়া পাকিস্তানকে গ্যাসের পাশাপাশি গম সরবরাহ করার প্রস্তাব দিয়েছে। খাজা আসিফ ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, রাশিয়া বলেছে যে তারা আমাদের গম সরবরাহ করতে পারে, কারণ আগামী দিনে আমাদের ঘাটতি তৈরি হতে পারে। উজবেকিস্তানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও শীর্ষ সম্মেলন থেকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তার প্রতিনিধি দল ফিরে আসার একদিন পর মন্ত্রীর এই বিবৃতি এসেছে। দুদিনের সফরে শরীফ রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করেন। এমনই একটি বৈঠককে প্রয়োজনীয় অবকাঠামো ইতিমধ্যে রয়েছে উল্লেখ করে পুতিন বলেন, পাকিস্তানের পাইপলাইনে গ্যাস সরবরাহ করা সম্ভব। গতকাল এক সংবাদ সম্মেলনে আসিফ বিষয়টি নিশ্চিত করেছেন। আসিফ জানিয়েছেন, তারা বলেছে আমাদের গ্যাস দিতে পারি। রাশিয়া বলেছে যে মধ্য এশিয়ার দেশগুলো তার পাইপলাইন রয়েছে এবং পাইপলাইনগুলো আফগানিস্তান হয়ে পাকিস্তানে বাড়ানো যেতে পারে। এদিকে ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউরোপের বিভিন্ন বন্দরে আটকে থাকা তিন লাখ টনেরও বেশি রাশিয়ান সারের পুরোটাই বিশ্বের উন্নয়নশীল দেশগুলোকে বিনামূল্যে দিয়ে দিবে রাশিয়া। তবে এই জন্য একটা শর্ত আরোপ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়া পণ্য রপ্তানির উপর ইউরোপ যেসব নিষেধাজ্ঞা জারি করেছে সেগুলো শিথিল করা হলে এসব সার উন্নয়নশীল দেশগুলোকে দেওয়া হবে বলে জানান তিনি। উজবেকিস্তানের রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর চলমান সম্মেলনে এই ঘোষণা দেন পুতিন। তিনি বলেন, সার রপ্তানির উপর থেকে ইউরোপ কেবল আংশিক নিষেধাজ্ঞা তুলেছে। এর ফলে রাশিয়া সারা বিশ্বে ঠিকমতো সার বিক্রি এবং সরবরাহ করতে পারছে না। গত ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ চালানোর পর পশ্চিমা রাশিয়ার উপরে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে।
তবে ইউরোপের বিভিন্ন দেশ এসব নিষেধাজ্ঞা নেতিবাচক প্রভাব পড়তে শুরু করলে ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করে। রাশিয়ার কিছু পণ্য রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। ইউরোপীয় ইউনিয়নের এই নিষেধাজ্ঞা শিথিলের সিদ্ধান্তকে স্বাগত জানান পুতিন। কিন্তু একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কেবল নিজেদের সদস্য দেশগুলোর স্বার্থ রক্ষার জন্য যতটুকু প্রয়োজন, ইউরোপীয় ইউনিয়ন স্বার্থপরভাবেই নিষেধাজ্ঞা ঠিক ততটুকুই শিথিল করেছে। এসসিও সম্মেলনে পুতিন বলেন, ইউরোপীয় ইউনিয়ন যে মাত্রায় নিষেধাজ্ঞা শিথিল করেছে তাতে কেবল তারাই আমাদের সার কিনতে পারবে, কিন্তু উন্নয়নশীল এবং দরিদ্র দেশগুলো কি হবে? তাই পুতিন গরিব দেশগুলোতে বিনামূল্যে সার দেওয়ার ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, পুতিনের এসব সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।